আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আপনার পার্বত্য বান্দরবান জেলা লামা উপজেলা। এখানে আপনার হচ্ছে এই লামা উপজেলার মধ্যে পাহাড়ের উপরে আপনার বিশাল বিস্তৃত একটা এরিয়া জুড়ে রয়েছে একটি ফল বাগান। এই ফল বাগানে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ফল গাছ রয়েছে, আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে শুনছি। তো এখানে হচ্ছে বিশাল একটা এরিয়া জুড়ে আপনার একটা ফল বাগানের একটা পার্টে রয়েছে হচ্ছে আপনার আমের বাগান। তো আমরা এই আমের বাগানটি কতটুকু জায়গার মধ্যে গড়ে উঠেছে এবং আপনার এখানে কি কি প্রজাতির আম রয়েছে এবং এখানকার টোটাল হচ্ছে আপনার যে আম চাষ করতে গিয়ে আপনার সাধারণত আমরা জানি যে পাহাড়ি অঞ্চলগুলোতে হচ্ছে এভাবে বাগান তৈরি হয় না। তো এখানে এত রিস্ক নিয়ে বলা যায় যে কেন আমের বাগানটি তৈরি করা হয়েছে এবং সোহাগ ভাই যেহেতু এই বাগানের তত্ত্বাবধানে রয়েছেন, তিনি বলতে পারবে যে এই আম বাগানটা হচ্ছে সঠিকভাবে পরিচালনা করার জন্য কি কি প্রতিকূল অবস্থার শিকার হইতে হয় এবং এই প্রতিকূলতা হচ্ছে ওভারকাম করে ওভারটেক করে হচ্ছে এই বাগান থেকে কি পরিমাণ সফলতা এসেছে সেটা আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে জানবো। সোহাগ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই বাগানটাতে এসে খুবই ভালো লাগছে। আমি প্রথমে আপনার কাছে জানবো যে আপনার এই আম বাগানে কতটুকু জায়গা নিয়ে আপনার, যেহেতু এখানে অন্যান্য ফল গাছ রয়েছে তাই না, আম বাগানটা কতটুকু জায়গার মধ্যে আপনার?
জি। আচ্ছা, এখানে টোটাল বাগানের জায়গাটা হচ্ছে ৪২ একর জায়গা। এখানে আম বাগানটা শুধু আছে ১২ একরের মধ্যে, কাটিমন আম এখানে।
জি জি
এখানে শুধু কাটিমন আমই দেওয়া হয়েছে এই ১২ একরের মধ্যে।
জি
তো এইখানে আর অন্য কোনো আমের ইয়া দেওয়া হয় নাই। আর এখানে যে মালিক উনি আছে শরীয়তপুরে, ওনার নাম কামাল আহমেদ।
জি জি জি
তো বাগানটা ওনারই, উনি পরিচালনা করে। ওইখান থেকে ভিডিও আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয় এখানে কাজের।
জি জি
আর উনি ডিরেকশন দেয়, প্রতিদিনই ডিরেকশন দিয়ে কাজ করায়, কখন কোন মেডিসিন দিবে, কখন কি করবে সম্পূর্ণ ওইখান থেকে বলে, তারপরে আমরা ওই অনুযায়ী কাজটা এখানে করা হয়।
জি
তো এখানে বছরে আমরা দুইবার তিনবার রাসায়নিক সার এবং জৈব সার এগুলা দিয়ে, কারণ এখানে পাহাড়ের মাটিতে এমন কোনো ইয়া নাই, ভিটামিন মাটির যে উপাদানগুলা সেগুলো নাই, যার কারণে এগুলা কিন্তু আলাদাভাবে দিতে হয়।
জি জি
যেমন জৈব সারে আছে, রাসায়নিকে আছে, তারপরে স্প্রে আইটেম, এগুলা নিয়মিত দেওয়া হয় 2 মাস 3 মাস পর পর।
দিতে হয়। জি জি জি
তো চ্যালেঞ্জিং হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে বৃষ্টি না থাকাতে এখানে আমাদের একটু বেশি সমস্যা হয়, পানির অভাবটা বেশি।
জি
তো পানিটা আমরা এখন কিন্তু যে পাম্প করে পানিটা দেওয়া হয়, প্রতিটা গাছের গোড়ায় পাইপ দেওয়া আছে, ইরিগেশন করা আছে, এখন পাইপের ওইখান থেকে পানিটা পড়ে।
জি জি
তো আম গাছে মাশাআল্লাহ আমরা ভালো 2-3 বছর যাবত আমরা প্রোডাকশন পাচ্ছি মোটামুটি।
জি জি
আম বাগানে যেই একটা খরচ যেই হয় সেটা আম বাগান থেকে আসে ইনশাল্লাহ।
জি জি জি
আর অন্যান্য বাগানে যেগুলো আছে সেগুলো তো এখন এই বছর থেকে, গত বছর থেকে আমরা প্রোডাকশন কিছু পাচ্ছি।
জি
তো মোটামুটি আমাদের আগামী 1 বছর 2 বছরের ভিতরে বাগানে কি খরচ টরচ হয়েছে মালিকের, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওগুলা খরচ টরচ পোষায়া লাভের দিকে যাবে আর কি ইনশাল্লাহ।
জি তো আপনার এই বাগানটা হচ্ছে টোটাল আপনার কত বছর থেকে আপনার চলমান রয়েছে? কয় বছর আগে শুরু করছিলেন আপনারা?
এটা এটা 2019 সালে কাজ শুরু করছে, 2020 সালে গাছ রোপণ করা হয়েছে।
আচ্ছা, এখন 20 সাল থেকে হচ্ছে আপনার চারা রোপণের লাস্ট 3 বছর থেকে আপনারা এখান থেকে ফলন পাচ্ছেন।
হ্যাঁ, আমের ফলন 3 বছর আগে থেকে পাওয়া হচ্ছে, মানে গাছ লাগানোর 2 বছর পর থেকেই পাওয়া গেছে।
এর আগে শুধু জি
তো আমরা প্রথমবার যে ফল আসছে সেটা আমরা রাখিনি, সেটা ভেঙে ফেলছি।
জি
তারপরে যেটা আসছে সেটাও ভেঙে ফেলছি। তারপর থেকে আর কি আমের প্রোডাকশনটা নেওয়া হয়েছে।
জি জি
এরপরে মালটা আসছে 2 বছর, কমলা আসছে গত বছর ভালো একটা প্রোডাকশন আসছে, কমলা, চায়না কমলা।
জি।
তো এই বছর মাশাল্লাহ আমের একটা ভালো ইয়া আছে।
এখানে টোটাল হচ্ছে আপনার 12 একর জায়গা, যেহেতু আপনার কি হিসাব আছে যে এখানে কতটাই আম গাছ রয়েছে সংখ্যায়?
এইখানে 2000-এর মতো গাছ আছে, তো কিছু গাছ মারা গেছে, তো এটা অল্প কিছু গাছ, 10 থেকে 12টা গাছ মতো।
আমরা দেখলাম যে কিছু গাছে হচ্ছে ফলন আসে নাই, তবে আপনার মেজরিটি পার্সেন্ট গাছে হচ্ছে ফলন আসছে। তো এই যে এখন আমরা যে স্টেজে সোহাগ ভাই, আমরা যে আমগুলো আমরা দেখতেছি আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজটাও ভালো, কাটিমন জাতের এই আম। এটা হচ্ছে আপনারা কি হারভেস্ট শুরু করছেন?
আমরা রমজান মাসে কিছু হারভেস্ট করছিলাম, যেটা মানে আমটা সবার আগে মুকুল আসছিল, সেই আমটা আমরা হারভেস্ট করছি।
জি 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 জি।
এরপরে এখন যেটা আছে এটা ওই 15 দিনের ভিতরে 50% হারভেস্ট করা যাবে, আর বাকি যে 50% এটা আরো 15 দিন মানে 1 মাস পরে হারভেস্ট করা যাবে।
আবার
এরপরে আরেকটা আছে, এটা প্রায় 1.5 মাস পরে আরেকটা করা যাবে।
হ্যাঁ, আমরা দেখলাম যে একটা হারভেস্ট অবস্থায় রয়েছে।
এরপরে যে ফুলটা আসছে, পুরা আমটা যখন বিক্রি শেষ হয়ে যাবে, এই ফুলটা কিন্তু তখন আবার এই সাইজে চলে আসবে আমগুলা, আল্লাহ যদি চায়।
জি, আমি যদি আপনার সোহাগ ভাইকে বলি, এখানে হচ্ছে আপনার দুইটা, মানে আপনার হচ্ছে ফুলের মধ্যে হচ্ছে দুইটা স্টেজ রয়েছে। একটা হচ্ছে এটি আগে, এরপরে কিন্তু আরেকটা প্রজন্ম দেখা যাচ্ছে। হ্যাঁ, তার মানে হচ্ছে সোহাগ ভাই, আমরা যদি ভুল না বলি, এই আম বাগান থেকে হচ্ছে স্টেপ বাই স্টেপ আম আসতেই থাকবে ইনশাল্লাহ, 12 মাসে।
হ্যাঁ, এটা 12 মাসই আম গাছে আসতেই থাকবে।
জি,
এটা 12 মাসই আম যেহেতু, এটা সবসময় গাছে।
সব সময় মানে আপনার হচ্ছে একটা ফলন আসবে, আরেকটা ফুল আসবে, একটা হচ্ছে হারভেস্ট করবে, এভাবে চলতে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো সোহাগ ভাই, আমরা আপনার হচ্ছে বাগানটা ঘুরে দেখলাম, এবং আপনি যেটা বললেন যে আমরা আপনাদের এখানে অনেক ইনভেস্টমেন্ট এবং আপনার হচ্ছে লাস্ট 3 ইয়ার্স থেকে আপনারা হচ্ছে এখান থেকে হারভেস্ট শুরু করছেন। আমরা আশা করতে পারি যে আমরা এই বাগান থেকে ইনশাল্লাহ সফল হবেন।
ইনশাল্লাহ।
এবং আমরা হচ্ছে আপনার অবশ্যই আমরা এই যে বাগানের মালিক কামাল এগ্রোভেটের যে আমাদের কামাল ভাই, এবং আমাদের সাথে আছেন হচ্ছে বাগান পরিচালনাকারী আমাদের সোহাগ ভাই, যে আপনাদের হচ্ছে আপনারা এখান থেকে সফল হন, আমরা অবশ্যই অবশ্যই দোয়া করি। এবং আপনি যে আপনাদের বাগানের যে তথ্যগুলো তুলে ধরছেন এবং বাগানে একটা ইনভেস্টমেন্ট করার পরে আপনারা এখন হচ্ছে সফলতার পথে। তো আমি আমার প্রিয় দর্শকদেরকে বলবো যে যারা হচ্ছে আপনার বাগান করতে চান, এতে করে আপনার হচ্ছে দুই তিনটা লাভ রয়েছে। একটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আমাদের দেশের যে ফলের চাহিদা সেটা হচ্ছে আমাদের পরিপূর্ণ হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আমাদের মানব দেহের জন্য যে আমের পুষ্টিগুণ রয়েছে, এভাবে চাষাবাদের মাধ্যমে আমরা আর্থিকভাবে, শারীরিকভাবে এবং হচ্ছে আমাদের কর্মসংস্থানের মাধ্যমে আমাদের দেশ উন্নয়ন হবে, ডেভেলপ হবে। এটা আশা করি আপনারা যারা হচ্ছে ইচ্ছুক আপনারা হচ্ছে এভাবে আম বাগান করতে পারেন। তো সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার এই টোটাল বাগানটা ভিজিট করে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ আর আপনার সকল দর্শককেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।